আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিজীবীরা, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। Sajid Agro One-এর পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। এই যে ভিডিওতে দেখছেন যে ছবিগুলা, এরকম একটা ফলন পেতে হলে এই চারটি শসা বীজ আপনারা সংগ্রহ করুন। যে বীজগুলো নিয়ে আজকে কথা বলার চেষ্টা করবো, এই বীজগুলো খুবই ভালো মানের বীজ, শসার বীজ। এই গরমে যারা শসা চাষ করবেন অবশ্যই আপনারা এই বীজগুলো লাগাতে পারেন। এই যে আমার হাতে দেখতেছেন একটা হচ্ছে আপনার গ্রীন বয়। এই শসা বীজটা কিন্তু আমি আপনাদেরকে প্রতিবারই সাজেস্ট করে থাকি যে আপনারা এই গ্রীন বয়, যে গরমকালে গ্রীন বয় লাগান, গ্রীন বয়টা কিন্তু চমৎকার রেজাল্ট আসে। আপনারা প্রত্যেকে যে আমি নিজে লাগিয়েছি স্পানি কোম্পানির এই গ্রিন বয়টা কিন্তু আপনারা লাগাতে পারেন। আর তারপরে আপনারা আরেকটি বীজ আমার হাতে দেখতেছেন, এটা হচ্ছে তামিম সুপার। তামিম সুপার এটা হচ্ছে হাইব্রিড শসার বীজ। এটা খুবই ভালো মানের বীজ। এটা আপনার এবছর নতুন আপনার আপডেট হয়েছে, এটা কিন্তু আপনারা লাগাতে পারেন। এই তামিম সুপার কিন্তু এ সময়ের সেরা উপযোগী, আপনারা কিন্তু এ সময় লাগাতে পারেন। তারপরে আরেকটি শসা আপনারা দেখতেছেন জনতা শসা বীজ এবছর আমরা প্রথম নিয়ে এসেছি। এটা খুবই ভালো মানের একটি বীজ, আপনারা কিন্তু সংগ্রহ করে লাগাতে পারেন। যেহেতু প্রথম কোনো বীজ কিন্তু আপনার যদি বাজারে আসে তাহলে কিন্তু ভালো থাকে। এই চারটি বীজ কিন্তু আপনারা লাগাতে পারেন। এই চারটি বীজ খুবই ভালো মানের বীজ।
মিনিট নাই।
এই বীজগুলো যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
দাস আমার মিনিট আমার কাছে।
অবশ্যই আপনারা যোগাযোগ করে বীজগুলো সংগ্রহ করতে পারেন।